ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ, দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। ভাগ করে করে আপনাদের জন্য এই রাশিফলের ভিডিও দিতে হচ্ছে একটু সিস্টেমের প্রবলেমের জন্য। তো প্রথম চারটি মেষ, বৃষ, মিথুন এবং কর্কট রাশির জন্য আলাদা ভিডিও দেওয়া হয়ে গেছে। এটা পরবর্তী চারটি রাশির জন্য দেওয়া হচ্ছে। সিংহ, কন্যা, তুলা এবং বৃশ্চিক রাশির ভিডিও এটা। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য। আর 26 এপ্রিল 2024 শুক্রবারের ভিডিও এটা। চলুন সরাসরি আলোচনায় যাই। সিংহ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনারা পাচ্ছেন আজকের দিনে 4 সংখ্যাটা পাচ্ছেন, 5 সংখ্যাটা পাচ্ছেন। স্যান্ডেলউড কালারটা ব্যবহার করতে পারেন আজকের দিনে, অরেঞ্জ কালার ব্যবহার করতে পারেন। 29 ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গের 29 ডট বিশেষভাবে শুভ। আর আপনি এগোচ্ছেন আজকের দিনে পত্তরি তারা দিয়ে। পত্তরি তারা দিয়ে এগোলে একটু সমস্যা তৈরি হয়ে থাকে, বয়স্ক ব্যক্তিদের সঙ্গে সংঘর্ষ তৈরি হতে পারে, মনের মধ্যে মিল হবে না কারোর সঙ্গে, সংঘর্ষ, চেঁচামেচি, হইহল্লা, ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সংঘর্ষ, ব্যয়ের জন্য মেন্টাল স্ট্রেস এগুলো হয়ে যায়। বিদেশে অবস্থান করছেন তো আজকের দিনে একটু চাপের মধ্যে হয়তো পড়ে যেতে পারেন, সতর্কতার দরকার আছে। তবে তৃতীয় ভাব দিয়ে চন্দ্র যাচ্ছে আজকের দিনে এবং অনুরাধা ও জ্যেষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে যেহেতু যাচ্ছে, তাই কর্মক্ষেত্রে চাপ আপনার বাড়িতে প্রভাব ফেলতে পারে, তাই একটু সতর্কতার দরকার আছে। ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন বা যে কোনো ধরনের ইম্পোর্টের এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন অত্যন্ত শুভ ফল পাবেন। দাম্পত্য ক্ষেত্রটা শুভ হতে যাচ্ছে আজকের দিনে। তবে কনস্পাইরেসি লেভেলটা যে বাড়বে না এটা বলা যাবে না। বিশ্বস্ত লোকেদেরকে খুব বিশ্বাস করবেন তো ঠকে যেতে পারেন, বিশ্বাসঘাতকতা করবে। বিশ্বস্ত লোকেরাই আজকের দিনে আপনাকে ঘায়েল করে দিতে পারে, একটু সতর্কতার দরকার আছে। কাউকে খুব সহজে বিশ্বাস করে কিছু কথা বলে দিতে যাবেন না, গোপন কথা, প্রবলেম হতে পারে। প্রেমিক প্রেমিকা বন্ধু আজকের দিনে আকাশ বাতাসে ভাসবেন, মোটের উপরে শুভ ফল পেতেই যাচ্ছেন আজকের দিনে। পরিকল্পনা হতে পারে আজকের দিনে দূরযাত্রা, সেটাও ভালো হতে যাচ্ছে। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো। দৈনন্দিন রুটিন কাজগুলো ভালোভাবে করুন, তাহলেই আজকের দিনে মোটের উপরে ভালো। আর একটা ঘটনা মাথায় রাখবেন, বয়স্ক ব্যক্তি বা আপনার কোনো ঘটনা হচ্ছে গিয়ে পিতা, বস, এদের সঙ্গে কিন্তু সংঘর্ষ করতে যাবেন না, তাতে কিন্তু আপনার বড় ধরনের বিপত্তি হয়ে যেতে পারে। একটু এই জায়গাটা খেয়াল রেখে চলতে হবে। চাকরির জায়গাটা ভালো, কিন্তু ইগোয়েস্টিক প্রবলেম আপনাকে বড় ধরনের আঘাত আনতে পারে আজকের দিনে, তাই একটু খেয়াল রাখতে হবে। বসকে অয়েলিং করে চলার চেষ্টা করুন, তবেই বিপদ থেকে মুক্তি পাবেন বলে মনে করছি।
মঘা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আর্থিক জায়গাটা খারাপ নয়, ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে প্রাপ্তিযোগ হতে পারে, ব্লকেজ অর্থ ফেরত পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ নয়, কিন্তু ঘটনা হচ্ছে বিপদ হচ্ছে কোথায়, আপনার মামলা মোকদ্দমা থাকলে বড় প্রবলেম। শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন, যৌথ বিজনেস করলে সেখানে প্রবলেম হতে পারে এবং চাকরির জায়গাটা বড় ধরনের কনস্পিরেসির মধ্যে পড়ে যেতে পারেন। কনস্পিরেসি লেভেলটা এতটাই হয়ে যাবে হাই যে আপনি খেই হারিয়ে ফেলতে পারেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, চাকরির জায়গাটা ট্রান্সফারের যোগ থাকছে আজকের দিনে, একটু দেখে চলুন। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খারাপ নয়, ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে। ইগোস্টিক প্রবলেম আপনাকে বড় ধরনের সমস্যার মধ্যে ফেলতে পারে বা এটাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করুন, তাতেই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে খারাপ নয়। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনারা আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে তো ভালো ফল পাবেন, কিন্তু ইগোস্টিক প্রবলেম আপনার ক্ষেত্রে বড় ধরনের আকার সমস্যার আকার সৃষ্টি করতে পারে, তাই খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করব। ভ্রমণ হতে পারে, চাকরি ক্ষেত্রে ইগোস্টিক প্রবলেম আরম্ভ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে। প্রেম প্রীতি ভালোবাসার জায়গাটা কিন্তু ভালো হতে যাচ্ছে। লেখাপড়ার জায়গা, উচ্চশিক্ষার ক্ষেত্রে সমস্যা আছে, কিন্তু প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। বয়স্ক কোনো ব্যক্তিকে নিয়ে আজকের দিনে আপনার টেনশন বাড়ার সম্ভাবনা থাকবে। কন্যা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 2 এবং 3। আজকের দিনে হলুদ রং ব্যবহার করুন, সাদা রং ব্যবহার করুন। 29 ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গে খারাপ নয়। আর আজকের দিনে কেতু আপনার রাশি বা লগ্নের মধ্যে বসে আছে আর আপনি এগোচ্ছেন আজকের দিনে, সম্পদ দিয়ে খারাপ নয়। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো, চাকরির জায়গাটা চাপ থাকবে, অসম্ভব প্রেশারের মধ্যে দিয়ে যেতে হতে পারে, সেখানে শত্রু বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে আজকের দিনে। দ্বিতীয় ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে, এটাও খুব পজিটিভ আপনাদের ক্ষেত্রে। আর্থিক ডেভেলপমেন্ট কিছু না কিছু দেখতে পাবেন। শ্বশুর বাড়ি থেকে কিছু প্রাপ্তিযোগ, ব্লকেজ অর্থ ফেরত পেয়ে যাওয়ার মতো শুভ যোগাযোগ থাকছে। তবে চাকরির যারা ইন্টারভিউ দিতে যাবেন তাদের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাওয়ার সম্ভাবনা আছে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু, যারা খেলাধুলার জগতের বন্ধু, cine world, glamour world, glamour product, এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। তবে সবকিছু হবে অবস্টাকেলের মধ্যে দিয়ে, খুব সহজভাবে হবে না। তরুণ বন্ধুরা কেরিয়ারের জন্য চমৎকার সুযোগ পাচ্ছেন, এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। রাজনীতির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো কিছুটা ভালো সুযোগ পাচ্ছেন বটে, কিন্তু কনস্পিরেসি লেভেল অনেকটা বড় ধরনের আকার ধারণ করতে যাচ্ছে, তাই খেয়াল রাখতে হবে। দাম্পত্যের ক্ষেত্রে মিত্রতা বৃদ্ধি করার চেষ্টা করুন, আপনার ক্ষেত্রে মধুর সম্পর্ক তৈরি হয়ে যেতে পারে। বুদ্ধিমান যারা আছেন মান সম্মানের বৃদ্ধির দিকে একটু নজর দিন, ভালো ফল পাবেনই পাবেন আজকের দিনে।
দেখুন, যার তার কাছ থেকে পরামর্শ নিয়ে নিজে ক্ষতিগ্রস্ত হতে যাবেন না, এটা মাথায় রাখবেন। নতুন বন্ধু তৈরি হতে পারে আজকের দিনে, সেটাও বেটার। উত্তর ফল্গুনী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ব্যয়ের পরিমাণ বাড়তে পারে। মেডিকেল স্বাস্থ্য নিয়ে যারা কাজকর্ম করছেন, অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন বা গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করছেন, রিসার্চ করার আপনাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আর্থিকভাবে গেনার হবেন, চাকরি ইন্টারভিউ থাকলে সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। প্রেমেতে হাবুডুবু খাবেন। তবে সব থেকে বড় সমস্যা হচ্ছে একটা অকুত ভয় আপনার ক্ষেত্রে কাজ করতে পারে, একটা ভয় কাজ করবে আপনার ক্ষেত্রে। ব্যয়টা অনেকটা বেশি হওয়ার সম্ভাবনা থাকছে, তার কোনো মামলা মোকদ্দমা থাকলে বড় ধরনের সমস্যা হতে পারে। হস্তা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আর্থিকভাবে গেনার হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো। আজকের দিনে বাড়ির পরিবেশ ভালো, তবে কিছু অর্থ ব্যয় হতে পারে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাবেন। চিত্তা নক্ষত্রের বন্ধু, ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো। যে সমস্ত বন্ধুরা অবিবাহিত তাদের ক্ষেত্রে বিবাহের সংযোগ তৈরি হতে পারে, চেষ্টা করতে পারেন, ভালো ফল পাবেন। চাকরির জায়গাটা চাপের মধ্যে হয়তো পড়তে পারেন, সতর্কতার দরকার আছে। আর্থিকভাবে লুজার যাতে না হন খেয়াল রেখে চলতে হবে। ভাষাকে নিয়ন্ত্রণ করে না চলতে পারলে বড় ধরনের বিপত্তি আকার ধারণ করতে পারে। তবে যতই সমস্যা আসুক সেখান থেকে উতরে যাবেন বলে আশা করছি। প্রেমেতে হাবুডুবু খাবেন। তুলা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতেই যাচ্ছে। আজকের দিনে আপনি 2 সংখ্যাটা ব্যবহার করতে পারেন, সাধারণ ব্যবহার করুন। 25 ডট নিয়ে এগোচ্ছেন, মোটের উপরে শুভ। আপনি এগোচ্ছেন আজকের দিনে খেমতারা দিয়ে, সেটাও মোটের উপরে শুভর দিকে যাবে বলে আশা করছি আজকের দিনে। তবে আপনার শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতেই হবে আজকের দিনে। শত্রুকে একটু চোখে চোখে রাখতে হবে, শত্রুতা বৃদ্ধি হতে যাচ্ছে। দাম্পত্যের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। ইগোস্টিক প্রবলেম বড় বড় আকার ধারণ করতে পারে, সেই জন্য একটু খেয়াল রাখতে হবে। ব্যবসা বাণিজ্য চালাচ্ছেন, খেয়াল রাখুন ভালো করে। চাকরির জায়গাটা কিছুটা হলো বেটার হতে যাচ্ছে, কন্ট্রোভার্সি বাড়বে বটে, কিন্তু বেটার হতে যাচ্ছে। সাকসেস আপনার আসবে, তবে দিনের শুরুটা দুর্বলতার মাধ্যমে চলতে থাকবে। তারপরে যত সময় এগোবে তত ভালোর দিকে যাবে। প্রতিবেশীরা আপনার সাথে সম্পর্কে উষ্ণতা বৃদ্ধি করতে চাইবে। সব ব্যক্তিকে একটু চিনে রাখার দরকার আছে। সন্তানকে নিয়ে আপনি আজকের দিনে খুশিতে ডগমগ থাকবেন। সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন। চন্দ্র আজকের দিনে আপনার রাশি বা লগ্নের মধ্যে থাকছে, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রকে দিয়ে সঙ্গে নিয়ে যাচ্ছে। তো বাড়ির পরিবেশ ভালো থাকবে, প্রেমীরা ডগমগ হবেন, সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন। ক্রিয়েটিভ জগতের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। খেলাধুলার জগতের বন্ধুরা ভালো ফল পাবেন। ভ্রমণ আজকের দিনে নিশ্চিত আছে, সেক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। কোনো ডিট সাইন থেকে লাভ ওঠানোর সুযোগ থাকবে, মোটের উপরে ভালো। বা আত্মীয় আত্মীয় পরিজন আসতে পারে আপনার বাড়িতে আজকের দিনে, সেরকম দেখা যাচ্ছে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস হবে, মোটের উপরে ভালো, তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে চাকরি ইন্টারভিউ থাকলে মোটের উপরে শুভ ফল পাবেন। চাকরিতে কনস্পাইরেসি লেভেল বাড়লেও আপনি লাভদায়ক জায়গায় থাকবেন বলে আশা করছি। পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তি ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। আপনার শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখার দরকার আছে। মেডিকেল এক্সপেন্স বাড়তে পারে আজকের দিনে। সাথী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরি ইন্টারভিউ থাকলে মোটের উপরে শুভ ফল পাবেন। অর্থ সংক্রান্ত ডিসিশনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। মেডিকেল এক্সপেন্সের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। যারা মেডিকেল সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। চাকরির ক্ষেত্রটা ভালো হয়ে যাবে তাদের। তবে দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খুব একটা ভালো বুঝছি না, খেয়াল রেখে চলতে হবে। আপনার শরীর স্বাস্থ্যের দিকটাও খেয়াল রাখতে হবে। বিশাখা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ভ্রমণ হতে পারে, চাকরি সূত্রে ভ্রমণ হতে পারে বা চাকরি ইন্টারভিউয়ের জন্য ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। ইন্টারভিউ যদি থাকে সাকসেস 100% পাবেন বলে আশা করছি আজকের দিনটা। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভালো হবে। চাকরির শুভ পরিবর্তনের যোগ থাকছে আজকের দিনটা। সন্তান সুখে সুখী হতেই যাচ্ছেন আপনি এবং সন্তান চাকরি পেতে পারে আজকের দিনে, সেই দিক থেকে দেখতে গেলে ভালো ফল পাবেন। প্রেমিক প্রেমিকা একে অপরকে সাপোর্ট করলে আজকের দিনে চাকরি পাওয়ার একটা সুযোগ সুবিধা পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। চাকরির জায়গাটা ভালো দেখতে পাচ্ছে, বাড়ির পরিবেশও ভালো। বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 2 এবং আপনারা 5 সংখ্যাটা ব্যবহার করতে পারেন। আজকের দিনে সাদা রং ব্যবহার করুন, ইয়েলো কালার ব্যবহার করতে পারেন। 28 ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গে 28 ডট খারাপ না, মোটের উপরে ভালো। নিধন তারা দিয়ে এগোচ্ছেন, সেই জায়গাটা চাপের মধ্যে হয়তো পড়তে পারেন। সেটা হচ্ছে হঠাৎ করে কোনো বিপত্তি এসে গিয়ে সতর্ক মানে সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যেতে হতে পারে। ব্যয়ের পরিমাণ আপনার বাড়ার সম্ভাবনা থাকবে। আবার যে সমস্ত বন্ধুরা অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, রিসার্চ করার, তাদের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাওয়ার সম্ভাবনা দেখা দেবে। শত্রুকে চোখে চোখে রাখতে হবে আর কি, এটা মাথায় রেখে চলবেন। আজকের দিনে আপনার দ্বাদশ ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। গাড়ি, সম্পত্তি, বাড়ি এই সমস্ত ক্ষেত্রে যারা কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে তো ভালো হওয়ার সম্ভাবনা আছে। এবং যে সমস্ত এবং যদি রিপেয়ার করতে হয় খরচ খরচার ব্যাপারটা থেকে যাচ্ছে আজকের দিনে, মেডিকেল এক্সপেন্সের ব্যাপারটাও থাকছে। এছাড়া হায়ার স্টাডিজ যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। বিদেশের সঙ্গে সংযোগ নিয়ে যারা পড়াশোনা করছেন, যারা দূর সংযোগের সঙ্গে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। বাড়ির পরিবেশ সেক্ষেত্রে ভালো হয়ে যাবে। ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো নলেজ গেইন করার ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত শুভ এবং সাপোর্টিভ জায়গা তৈরি হয়ে আছে। আর্থিক জায়গাটা ডেভেলপ হতে যাচ্ছে, ভালো ফল পাবেন বলে আশা করছি। আরাম করার পরিকল্পনা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন, তাতে কি হবে আপনার বেনিফিটগুলো আপনি পেতে পারবেন না। মাথায় রাখবেন আরাম হারাম হ্যাঁ, মাথায় রাখতে হবে। বকেয়া টাকা ফেরত পেতে পারেন। ব্যবসার ক্ষেত্রে লাভের সুযোগটা কিছুটা হলেও বৃদ্ধি পেতে যাচ্ছে। বেড কমফোর্ট বৃদ্ধি পাবে যারা দাম্পত্যের ক্ষেত্রে আছেন। পৈতৃক সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে সম্ভাবনা উজ্জ্বল হতে যাচ্ছে। কমিশন ভিত্তিক কাজের ক্ষেত্রে লাভবান হতে যাচ্ছেন আজকের দিনে, সেটাও ভালো দিকে যাবে বলে আশা করছি আজকের দিনে।
চাকরির জায়গাটা অসাধারণ, মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। চাকরির জায়গাটা খারাপ না, সেখানে কনস্পিরেসি লেভেলটা থাকেই, কিন্তু তাতেও আপনি ভালো ফল পাবেন বলে মনে করছি। আজকের দিনটা অত্যন্ত শুভ চাকরির জায়গাটা। এবং যারা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। যারা সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের মাধ্যমে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো। সোশ্যাল যারা নেটওয়ার্কের মাধ্যমে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে আজকের দিনে। বিশাখা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভালো। আজকের দিনে আর্থিক জায়গাটা ডেভেলপ করতে যাচ্ছে, বাড়ির পরিবেশ ভালো হবে, বাড়ি গাড়ি সম্পত্তি কেনার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চাকরির ক্ষেত্রটা অত্যন্ত শুভ হবে। তবে কনস্পিরেসি লেভেলটা বাড়তে পারে, শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন। অনুরাধা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে বাড়ির পরিবেশ ভালো, ভ্রমণ হতে পারে, শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে, নিজে নিজের শত্রুতা করে ক্ষতিগ্রস্ত হতে পারেন। চাকরির জায়গাটা মোটের উপরে ভালো, আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন, যারা হায়ার স্টাডিজ করছেন, উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে মেডিকেল সেক্টর নিয়ে কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাওয়ার সম্ভাবনা শুধু সময়ের অপেক্ষা। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভালো হবে। শরীর স্বাস্থ্য যতই খারাপ যাক সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, কিন্তু শুধু এক্সপেন্সের জায়গাটা একটুখানি খেয়াল রেখে চললেই আপনাদের ক্ষেত্রে বেটার হবে। আর্থিক জায়গাটা সেক্ষেত্রে আপনার ডেভেলপ হয়ে যাবে। বাড়ির পরিবেশ ভালো হতে যাচ্ছে, খারাপ না, মোটের উপরে চাকরির জায়গাটা খারাপ নয়। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে ভালো ফল পাবেন।